Kishoreganj bike LPG conversion centre, Nani সড়ক 32-এ রোজার মাসেও বাইক এলপিজির কনভার্সনের কাজ চলছে। তো কনভার্সন করছেন অভিজ্ঞ টেকনিশিয়ান শ্যামলদা। আপনারা এর আগে বেশ কয়েকটা ভিডিও পেয়েছেন। উনি নেত্রকোনা, নরসিংদী, কিশোরগঞ্জ সবগুলার কাজ উনি এক হাতে করতেছে।
জি, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, প্রভাষক পদে আছি। আমার গাড়িটাকে এলপিজি কনভার্সন করতে আসছি। তো ওনার যার মাধ্যমে এই কাজটা করছে উনি খুব অভিজ্ঞভাবে, খুব সূক্ষ্মভাবে, যাতে কোনো প্রকার কোনো ভুল ত্রুটি না হয় এবং 100% 100 একুরেট কাজটা হয়, ওই দিকে উনি মনোযোগ সহকারে খুব কাজটা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারাও ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে ওনার সাথে যোগাযোগ করতে পারেন এবং আসতে পারেন। এতে চুল পরিমাণ কোনো সন্দেহ নাই, আপনারা 100% কাজের সত্যতা পাবেন। আমার বাসা ওই জায়গাতে 32 কিশোরগঞ্জ। তো 32 কিশোরগঞ্জ বাইক এলপিজি সেন্টার আপনাকে স্বাগতম জানায় এবং কাজের পরে অবশ্যই এটার একটা রিভিউ পাবেন। অবশ্যই 100% আমি মনে করি সত্যতা পাওয়া যাবে। তো আপনারা এখন দেখতে থাকেন কিভাবে কাজটা হচ্ছে।
আর আমাদের যে বাইক এলপিজি কনভার্সন এখন আরও আপডেট। এখন ওই যে সিলিন্ডার ফিটিং করার আগে সিলিন্ডার মোটরের মাধ্যমে ভালোভাবে চেক দেওয়া হয় যে কোনো প্রকার লিকেজ আছে নাকি। এইটা চেক করার পর তারপর আমাদের টেকনিশিয়ান আবার দ্বিতীয়বার রিচেক করে তারপর ফিটিং করে। আর আপনার কিটের গ্যারেন্টি পাবেন আপনার 1 বছর, আপনার কিটের গ্যারেন্টি পাবেন 1 বছর, আর সিলিন্ডারের ওয়ারেন্টি পাবেন 5 বছর। আর কাস্টমার এই ইয়েটা যে সিলিন্ডার লাগিয়েছে এটা হলো এসএস সিলিন্ডার। এসএস সিলিন্ডারটা আপনারা দেখতেই পাচ্ছেন আয়নার মতো চকচকে, এটা জং ধরবে না, কোনো সময় জং ধরবে না, ওজনেও হালকা, আবার টিকবেও বেশি দিন। তো আপনারা এসএস সিলিন্ডার লাগাচ্ছে উনি। আর যাদের বাজেট কম ওনারা কিন্তু আপনার লোহার সিলিন্ডার লাগাইতে পারেন, কিন্তু লোহার সিলিন্ডার একটা সমস্যা হইতেছে, লোহার সিলিন্ডার জং ধরে, তারপরে আবার ওই যে ওজনেও ভারী, ঠিক আছে। তো আপনার আমাদের কনভার্সনের কাজ চলছে চলমান। তো আপনারা ওই এরপর আরেকটা রিভিউ পাবেন, এটা ফিটিং কমপ্লিট করার পর রিভিউ পাবেন। তো যারা এই কনভার্সন করতে চান তারা চলে আসেন 32 নোয়ানী সড়ক। আর আপনারা এলপিজি কনভার্সন কেন করবেন? তো আপনার ওই যে আপনার 1 লিটার তেলে কত কিলোমিটার যায়?
জি, আমার 1 লিটার তেলে যেহেতু 50 কিলোমিটার, এখন হয়তো বা এলপিজি 1 লিটার, অর্থাৎ যেটার মূল্য হচ্ছে আপনার অকটেনে ছিল 125 টাকা, আর এলপিজি 1 লিটার হচ্ছে আপনার 66 টাকা।
আচ্ছা আচ্ছা,
তো আমি এখন দেখা যাচ্ছে 66 টাকায় প্রায় 50 kilometre plus minus up down হচ্ছে আমার। তো এটাতে প্রায় 50% কভারেজ করতেছে টাকা।
মানে আপনার
তো এই জন্য এই টাকার দিক দিয়ে অনেক 50% আমরা ছাড় পাচ্ছি।
আপনার ওই যে এই 126 টাকার তেলে ওনার যায় হলো 50 কিলো। আর এখন এলপিজি কনভার্সন করছে, এলপিজি কনভার্সনে ওনার সুবিধা হইতেছে উনি 66 টাকায় যাবে 50 কিলো, তার মানে 50% খরচ। আপনি 50% খরচ সাশ্রয় করতে চলে আসুন 32 নোয়ানী সড়ক, শ্যামলদার দোকানে। এখানে আপনার ওই সাথে সাথেই আপনার এই কনভার্সন করে নিতে পারবেন।